আসসালামু আলাইকুম আপুরা, সবাই জয়েন করে ফেলো লাইভটাতে। Fahima Fashion page থেকে লাইভে চলে আসলাম। তোমাদের জন্য একটা ধামাকা লাইভ হবে, যা মানে আজকে প্রথম এই ধামাকা লাইভটা। তো সবাই একটু একটু করে জয়েন করে ফেলো এবং সবাই একটু লাইভটা শেয়ার করে দিবে। ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু জানাবা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, তাহলে ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। আম্মু বসো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? ফাতেমা বিনতে আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু ক্লিয়ারলি লাইভটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবেন, সবাইকে একটু মেনশন করে দিবেন। হ্যাঁ রূপাস আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন একটু জানাবেন। অনেকদিন পর আপনাকে লাইভে পেলাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা আমি ড্রেসগুলো দেখানো শুরু করে দিচ্ছি। প্রথমেই কিছু রিজনেবল যেগুলো এগুলো একটু দেখিয়ে দিই। আজকে থাকবে 2 পিস, 3 পিস এবং কি পার্টি কালেকশন থাকবে বেশি অংশ, এবং সুতি কালেকশনও থাকবে। ওয়ালাইকুম আসসালাম এমডি ফরহাদ, আপনি কেমন আছেন? তো প্রথমে কম দামি থেকে স্টার্টিং করি। যারা আমার আপুরা আছো, মানে এই কালেকশনগুলো তোমরা অবশ্যই সবাই বেশি পছন্দ করো। দেখো এখানে কয়েকটা টপস আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো অনেক সুন্দর সুন্দর কয়েকটা টপস আছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এগুলো নিয়ে ফেলবা। এগুলো খুব অল্প কোয়ান্টিটি আছে, এগুলো শুধুমাত্র আজকে পেয়ে যাবা। এগুলো 300 টাকা করে, ঠিক আছে? এগুলো পূর্বের প্রাইস ছিল 600 টাকা করে, আজকে তোমরা পেয়ে যাবা 300 টাকা করে।
তো লাইভটা ক্লিয়ার আছে কিনা আপু, ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবা।
Help me, please, please, please.
আচ্ছা এই দেখো এখানে আরেকটা আছে, দেখো ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক মতো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবা আমাকে, ঠিক আছে? তো এটাও সেম প্রাইস থাকবে 300 টাকা, ঠিক আছে? তারপর তোমাদেরকে একটা টু পিস দেখাই। এই দেখো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এমডি ফরহাদ, আপনি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা ভাইয়া একটু জানিয়ে দিবেন, ড্রেসগুলো বোঝা যাচ্ছে কিনা। এটা একটা টু পিস, এই টু পিসটা অনেক সুন্দর কাজ করা, ফুল প্যাটার্নও কাজ করা থাকবে এবং কি সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? এই ড্রেসগুলো কালকে দেখাইছিলাম, তো আমার মনে হয় সবাই ভালো করে বুঝে নাই, সেজন্য আবারও একবার দেখিয়ে দিতেছি। এই টু পিসটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিয়ে ফেলবা। এই টু পিসটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 600 টাকা, আজকের জন্য 600 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবা, এগুলো খুব কম আছে, যার ভালো লাগবে সে আগে নিয়ে ফেলবা, ঠিক আছে? তারপরে দেখো আরেকটা কারচুপি ড্রেস দেখাই। এই কারচুপি ড্রেসটাও অনেক সুন্দর, তুমি এদিক দিয়ে আসো না। এই দেখো কারচুপি ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে ইনবক্সে জেনে নিবা। এই দেখো এটা হচ্ছে টু পিসটা, ঠিক আছে? এটা টু পিস থাকবে, এটার হাতাতেও কাজ আছে, ঠিক আছে? এই দেখো দুইটা হাতাতেও কাজ আছে। অন্যটা দাও তো মেলো। আচ্ছা ফুল মেলতে হবে না, এদিকে দাও। এই দেখো ফুল পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? তোমাদের যদি এই টু পিসটা যদি ভালো লেগে থাকে তাহলে নিয়ে ফেলবা। এটার প্রাইস ছিল প্রায় 1200 টাকার মতন, আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে শুধুমাত্র 800 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে শুধুমাত্র 800 টাকা। ড্রেসটা সামনের থেকে মানে এখন ক্যামেরাতে যতটুকু ভালো না লাগতেছে, সামনে হাতে পাওয়ার পর আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে? তো এই ড্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আরেকটা অ্যানাদার কালার আছে, সেটাও দেখিয়ে দিতেছি।
লাইভটা আপুরা একটু সবাই শেয়ার করে দিবা, আপুরা ভাইয়ারা যারা দেখতেছো সবাইকে একটু দেখার সুযোগ করে দিবা। এই দেখো, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, ঠিক আছে? ফুল প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর জামাটা, ঠিক আছে? খুবই সুন্দর জামাটা। তো এইটাও সেম প্রাইস থাকবে, প্রাইস থাকবে শুধুমাত্র 800 টাকা, ঠিক আছে?
বাবা
প্রাইস থাকবে শুধুমাত্র 800 টাকা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ইনবক্স করে দিবা, Fahima Fashion পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিলে তোমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর হয়তো কারো কমেন্টগুলো মিস হয়ে যেতে পারে, কেউ কিছু মনে করবে না, কারণ ড্রেস দেখাইতে গেলে মনে করো ভালো করে কমেন্টগুলো দেখা যায় না, যেহেতু এভাবে দেখাচ্ছি। আজকে একটু ভাবলাম যে তোমরা হয়তো ওইভাবে বুঝতে একটু কষ্ট হবে, সেজন্য আজকে তোমাদেরকে একটু দূর থেকে দাঁড়ায় একটু দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে একটা আইসক্রিম ড্রেস, ঠিক আছে? আইসক্রিম ড্রেসটা অনেক সুন্দর, খুব কম কম মানে আছে। তোমাদের যদি কারো ভালো লাগে থাকে, ওড়নাটা দেখো অনেক সুন্দর, এভাবে বাইরে লেস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর ড্রেসগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে কত জানো? শুধুমাত্র 1100 টাকা। আজকের জন্য এগুলোর প্রাইস 1100 টাকা, প্রায় এটার প্রাইস ছিল 1600 টাকা। তারপরে দেখো আরেকটা আইসক্রিম ড্রেস আছে, এটা হচ্ছে তোমার কাঠালি কালার, এটা হচ্ছে কাঠালি কালার, দেখছো? খুব সুন্দর এগুলো কাপড় কোয়ালিটি মানে একদম বেস্ট কাপড়, ঠিক আছে? এবং নিচে থাকবে এই হচ্ছে হাতার কাপড়টা, নিচে হাতার কাপড়টা অনেক মানে অনেক কাপড় আছে এগুলাতে। এগুলা যেমন ধরনের হেলদি আপুরা হো না কেন সবাই এগুলো বানাইতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এগুলো সবগুলোতে লেস করা থাকবে এই ড্রেসগুলোতে, ঠিক আছে? আর প্যান্টের কাপড়টা হচ্ছে চিকেন কারি কাপড়, ঠিক আছে? চিকেন কারি প্যান্টের কাপড়। তো যার ভালো লাগবে এই ড্রেসটা দ্রুত করে ইনবক্স করে দিবা স্ক্রিনশট দিয়ে। Fahima's Fashion পেজে প্রাইস থাকবে 1100 টাকা। কমেন্ট কিছু করতে হবে, এখান দিয়ে বসো, এগুলো এদিকে রাখো, হ্যাঁ এদিকে রাখো, আমি দেখতেছি ওখানে দাও। আর কেউ যদি কোনোটা দ্বিতীয়বার দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, দেখিয়ে দিব, ঠিক আছে? এটা দেখেন একটা চিননের একটা নন্দিনী ড্রেস, ঠিক আছে? চিননের একটা নন্দিনী ড্রেস, এই ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্টি কালেকশন। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতাটা, অবশ্যই অনেক ধন্যবাদ এমডি ফরহাদ, দোয়া করবেন ইনশাল্লাহ। এটা দাও না, প্যান্টের কাপড়টা দাও। আসলে আমি আজকে প্রথম এভাবে তোমাদের সামনে লাইভ করতেছি, বেশিরভাগই মনে হয় ওইভাবে দেখায়, আজকে একটু ভাবলাম এভাবে দেখাই তোমাদের সুবিধার্থে। এ দেখো, এটা হচ্ছে ওড়নাটা ফুল কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর ড্রেসগুলো ইনশাল্লাহ যারাই নিবা হাতে পাওয়ার পর তোমরা ড্রেসগুলো খুশি হয়ে যাবা। দাও, অনেক ধন্যবাদ ভাইয়া। এই দেখেন, এটা হচ্ছে চিননের ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে চিননের একটা কালেকশন, অনেক সুন্দর কালেকশনটা। এগুলোর প্রাইস ছিল প্রায় 1600 টাকা, আজকে যারা নিবে এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, ঠিক আছে? আজকের জন্য প্রাইস থাকবে 1100 টাকা। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। তারপরে দেখো, আচ্ছা এটা দেখো, এগুলো বেশি কোয়ান্টিটি নাই, যারা নিতে চাচ্ছ তারা একটু তাড়াতাড়ি করে তোমরা ইনবক্স করে দিবা, কারণ এগুলো আমি কিন্তু বেশি কোয়ান্টিটি তোমাদেরকে দিতে পারবো না। যা কয়েক পিস আছে ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিতেছি, মানে আমার স্টকটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটাও টু পিস, ঠিক আছে? এটাও টু পিস। দেখো, এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখো, যার ভালো লাগবে দ্রুত করে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিলে তোমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এই ড্রেসটাও দেখিয়ে দিলাম, এটাও পুরো তোমার মিডল ওয়ার্ক করা থাকবে এবং পাইপিং পুঁতির কাজ করা থাকবে, ঠিক আছে? এই ড্রেসটাও দেখিয়ে দিলাম, এটার প্রাইস থাকবে 800 টাকা। তারপরে দেখো আরেকটা খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একটা গাউন কালেকশন, ঠিক আছে? অনেক সুন্দর একটা গাউন কালেকশন। দেখো, তোমাদেরকে কাছ থেকে দেখাই, ক্লোজলি বোঝা যাচ্ছে কি না একটু জানাবা। এই দেখো, দেখছো? এগুলো হচ্ছে, এগুলো কিন্তু এমনি সুতার কাজ না, এগুলো পেটানো তোমার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? আর এটা হচ্ছে ফুল হাতাটা, হাতাটাতে দেখো অনেক সুন্দর করে টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর কাজ করা, র্যাফেল করা হাতটা। এই দেখো ফুল ড্রেসটা, ঠিক আছে? অন্যটা দাও।
এটা কি উল্টো আছে নাকি? এই দেখো, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ওড়নাটা। এই দেখো, প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এটা যার ভালো লাগবে এটা নিয়ে ফেলবা। এটার পূর্বে প্রাইস ছিল মনে হয় 2000 টাকা, আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবা। এগুলো আপু প্রাইস হিসাবে ড্রেসগুলো তোমরা হাতে পেলে খুশি হয়ে যাবা। যার ভালো লাগবে তোমরা নিয়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু, ইনবক্স করেন, ইনবক্স করলে যে আগে ইনবক্স করবে ইনশাল্লাহ তাকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আইসক্রিম ড্রেসটা আরেকবার দেখাতাম, দেখাবো দাঁড়া। আচ্ছা এটা যখন খুলে ফেলছি এটা আগে একটু দেখাই ফেলি। এই ড্রেসটাও অনেক সুন্দর, এগুলো কটনের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক ফুল পাঁচাতি, অনেক বড় সড়ো ওড়না, কারো কোনো কমপ্লেন থাকবে না। দেখি প্যান্টের কাপড়টা, এই দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা, Fahima Fashion পেজে তোমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 550 টাকা। আচ্ছা ফাতেমা বিনতে আপু বলছো আইসক্রিম ড্রেসটা আরেকবার দেখাইতে। এখানে আইসক্রিম ড্রেস আপু দুইটা আছে, ঠিক আছে? একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে তোমার এটা কি কাঠালি কালার, ঠিক আছে? দুইটা আছে, আপনি কোনটার কথা বলছেন না একটু জানাবেন, আমি আপনাকে কাঠালি কালারটা দেখাচ্ছি। অন্যটা দাও, প্যান্টের কাপড়টা দাও। এই দেখেন, এটা হচ্ছে কাঠালি কালারটা, ঠিক আছে আপু? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল চিকেন কারি কাজ করা থাকবে, ঠিক আছে? ফুল চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুল লুকটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, সিটির বাইরে 150 টাকা। আর যে যেখান থেকে নেবেন, শুধু ঢাকা চট্টগ্রাম বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে ফুল ক্যাশ অনে পাবেন, ঠিক আছে? ড্রেস হাতে দেখে শুনে দেন আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি ম্যানে গেলে আপনারা দেখে শুনে আপনাদের প্রোডাক্টটা রাখতে পারবেন। এটা অন্যটা কোথায়?
এগুলা ওড়নাগুলো মাশাআল্লাহ, যেমন ড্রেস তেমন ওড়না, তেমন হচ্ছে প্যান্টের কাপড়, অনেক অনেক সুন্দর। যে আপুরা নিছো তারা অবশ্যই জানো, যারা আইসক্রিম ড্রেসগুলো নিছো তারা জানো যে ড্রেসগুলো কেমন। আর যারা নেও নাই তাদেরকে বলবো অবশ্যই দিয়ে এক পিস করে নিয়ে দেখবা যে ড্রেসগুলো কেমন, ঠিক আছে? সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক আরামদায়ক। তো এই ড্রেসগুলো নিয়ে ফেলবা যার ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন কারো ইনবক্সে এখন কাউকে রিপ্লাই করা সম্ভব না, আমাদের লাইভটা শেষ হওয়ার পর আমরা ইনবক্স চেক করব, ঠিক আছে? সবাইকে রিপ্লাই দেওয়া হবে। দেখো এখন এখানে দেখাচ্ছি আরেকটা দেখো, আরেকটা হচ্ছে পার্টি কালেকশন। এটা হচ্ছে একদম টকটকে একটা লাল, ঠিক আছে? সিঁদুর লাল যেটাকে বলে ওইটা, ঠিক আছে? কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবা যে বুঝতে সমস্যা হচ্ছে কিনা, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কারো যদি ভালো লাগে এই ড্রেসটা তাহলে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। এগুলো তোমরা পূর্বের প্রাইস থেকে আমি শুধু স্টকটা খালি করার জন্য তোমাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলোর প্রাইস অনেক ছিল, ঠিক আছে? অনেক ছিল এই ড্রেসগুলোর প্রাইস, প্রায় 1500-1600 টাকা ছিল। আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে শুধুমাত্র 1000 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে শুধুমাত্র 1000 টাকা। তো এই ড্রেসটাও দেখানো শেষ। এই দেখো আরেকটা ড্রেস দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে। এই ড্রেসটাও অনেক সুন্দর। নিচে দেখো হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, নিচে হাতার কাপড়টা দেওয়া আছে। এটা ফুল গলাটা তোমার নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এই দেখো ফুল এই জায়গাটা কাজ করা থাকবে, ঠিক আছে আপুরা? তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে ইনবক্সে তোমরা যদি জিজ্ঞাসা করো ইনশাআল্লাহ বলে দিব। এই দেখো এটা হচ্ছে এটার ওড়নাটা, প্যান্টের কাপড়টা দাও।
আমরা
এই দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে আপুরা? এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইনবক্স করে দিবা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 800 টাকা, ঠিক আছে আপুরা? যার ভালো লাগবে দ্রুত করে ইনবক্স করে দিবা।
পাঙ্খা লাগাইছি,
ড্রেসগুলো ক্যামেরার চেয়ে সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। আর কাপড়গুলো তো মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো কোনো তোমার লোকাল কাপড় না। তারপর আরেকটা পার্টি কালেকশন দেখাচ্ছি, দেখো অন্যটা দাও। এই দেখো, এটা হচ্ছে একটা জলপাই কালারের ভিতরে থাকবে এই ড্রেসটা, ঠিক আছে? ফুল এমব্রয়ডারি কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে আপুরা? এই দেখো, এটা নিচে অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং কি এখানে দেখো নিচে দিয়ে টার্সেল লাগানো আছে, ঠিক আছে আপুরা? তারপর এই ড্রেসটা, এটার হাতাতেও কাজ আছে, ঠিক আছে আপুরা? এই দেখো হাতাতেও কাজ আছে, না হাতার কাজটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিয়ে দেখো, অনেক সুন্দর হাতে তো কাজ আছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখো এটা হচ্ছে ওড়নাটার ড্রেসের, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এখানে প্যান্টের কাপড় এবং ইনার একসাথে আছে। এই ড্রেসটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ইনবক্স করে দিবা। এটারও প্রাইস থাকবে 1000 টাকা। আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে 1000 টাকা। ও আচ্ছা সরি, এটার সাথে প্যানেল আছে, ঠিক আছে? প্যান্টের প্যানেল আছে নিচে দিয়ে, মানে যে প্যানেলটা থাকে ওই প্যানেলটাও আছে এখানে। দেখো এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস আমাদের এগুলা। তো এই ড্রেসটাও তোমাদেরকে আজকে আমি স্টক ক্লিয়ার সেলে দিয়ে দিলাম। এটারও প্রাইস থাকবে 1000 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে দিবা Fahima Fashion পেজে। এটা দাও, এটা দাও। তারপরে দেখো আপুরা এখানে আরেকটা কালেকশন, এটাও টু পিস থাকবে, এটাও টু পিস, ঠিক আছে? ওনাটা দাও। এটাও টু পিস, এটাও ফুল, এখানে গলায় কাজ করা থাকবে এবং পাথরের কাজ থাকবে। আর এখান দিয়ে দেখো সাইডে নায়রা কাটের মতন একটা পাড়া আছে, এখানে টার্সেল আছে, ঠিক আছে? এখানে একটা টার্সেল আছে। এটা কিন্তু রেডি করা, ফুল রেডি করা একটা ড্রেস। এটা মনে করো 38-40 আপু যারা আছো তারা নিতে পারবা, 40 হবে না, 38 আপুরা নিতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে আপুরা? এটা যদি ভালো লেগে থাকে তাহলে নিয়ে ফেলবা। প্রাইস কত জানো? এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আজকের জন্য 500 টাকা, যে নিবা 500 টাকা।
ধন্যবাদ ভাইয়া আপনাকে, দোয়া করবেন আমার জন্য, আমার পেজের জন্য। আর যারা বাসায় আমার মতন আপুরা আছো, তোমরা ছোটোখাটো একটা বিজনেস করতে পারো বাসায় বসে না থেকে। এখন
খেলতে পারবি।
কি বলে, ফেসবুক এমন একটা মানে জায়গা যেখানে সবাইকে একটা সুযোগ করে দিছে যে সবাই কিছু না কিছু অবশ্যই করতে পারো, ঘরে বসে না থেকে অবশ্যই তোমরাও চেষ্টা করতে পারো যে ছোটোখাটো কিছু করার জন্য। তো ইনশাল্লাহ সবাই করতে পারবা, ঠিক আছে? তারপরে এই দেখো, এটাও হচ্ছে একটা সুন্দর একটা গাউন, ঠিক আছে? এটা হচ্ছে ফুল প্যাটার্ন একটা কাজ করা, ঠিক আছে? বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি যতটুকু সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবা বা তোমরা ইনবক্স করলে আমি বলে দিব। হাতাটাও কাজ করা আছে, রেফেল করা আছে হাতায়। এটাও টু পিস, এটার সাথে প্যান্টের কাপড় পাবা, ঠিক আছে? এটার সাথে ওড়না নাই, প্যান্টের কাপড় পাবা।
লাবুবু লাবুবু লাবু।
এই দেখো ড্রেসটা, ঠিক আছে? এটার প্রাইস ছিল প্রায় 1600 টাকা প্রাইস ছিল। এটা আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে শুধুমাত্র 1100 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে শুধুমাত্র 1100 টাকা। প্রাইস হিসাবে ড্রেসগুলো যারা নিবা তারা বুঝতে পারবা যে আসলে ড্রেসগুলো কি, ঠিক আছে আপুরা? যারাই নিবা তারাই জিতে যাবা এই ড্রেসগুলো। এগুলো দাও। তারপর দেখো এখানে আরেকটা রেডি করা একটা জামা দেখাচ্ছি। এই দেখো এটাও রেডি করা। এটা হাতাটা হচ্ছে এই যে এরকম কলসি হাতা থাকবে, হাতাটা কলসি হাতা, তোমার ফিতা দেওয়া আছে, পিছনেও ফিতা দেওয়া আছে, এইরকম থাকবে ড্রেসটা। দাও ওড়নাটা দাও। আর শিফনের একটা ওড়না থাকবে, এই দেখো শিফনের একটা ওড়না থাকবে এইরকম, ঠিক আছে? এই টু পিসটা শুধুমাত্র পেয়ে যাবা কত জানো? 200 টাকায়। যে নিবা এটা শুধুমাত্র 200 টাকায় পেয়ে যাবা, একদম ইনটেক আপুরা, কেউ ভাববা না যে হয়তো ইউজ, কিন্তু না, এটা হচ্ছে ফুল একদম তোমার কি বলে একদম ফুল একদম ইয়ে করা ইনটেক ড্রেস, ঠিক আছে? টু পিসটা দাও। এখানে দেখো আরেকটা টু পিস দেখাচ্ছি, এটাও রেডি করা, এটাও পেয়ে যাবা 38 আপুরা, 32 বা ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে টু পিসটা, ঠিক আছে? এটার সাথে এটা হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস হচ্ছে কত জানো? শুধুমাত্র 300 টাকা। যে নিবা এটার প্রাইস থাকবে শুধুমাত্র 300 টাকা। এটা হচ্ছে কটনের একটা রেডি ড্রেস, ঠিক আছে? Ready two piece. তো এটাও দেখিয়ে দিলাম। তারপর আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। এটার কালারটা অনেক সুন্দর এবং কি কাজ করা, ঠিক আছে? এখানে দেখো ফুল জামাটাতে কাজ করা থাকবে এরকম করে, এবং কি পাথরের কাজ করা থাকবে, ঠিক আছে? ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে। তারপর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এ দেখো এটা ড্রেসের হাতাটা, ঠিক আছে? হাতাটাও কাজ করা থাকবে। কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা নিয়ে ফেলবা ড্রেসগুলো। আপুরা যারাই নিবা এই ড্রেসগুলো তোমরা জিতে যাবা, ঠিক আছে? ড্রেসগুলো প্রাইস হিসাবে তোমরা জিতে যাবা ইনশাল্লাহ। এই দেখো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ফুল কাজ করা থাকবে, দেখছো? সুতো আর কাজ করা, চারিপাশে পাইপিং করা থাকবে ড্রেসগুলো। এইটা হচ্ছে জামাটা, প্যান্টের কাপড়টা দাও। এটা হচ্ছে জামাটা, এই ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটাও আজকে যারা নিবা এটার প্রাইস থাকবে 1000 টাকা, এটারও প্রাইস থাকবে 1000 টাকা। আচ্ছা যাও, আরো কমিয়ে দিলাম, এটার প্রাইস থাকবে 950 টাকা। যে নিবে 950 টাকা, আরো 50 টাকা কমিয়ে দিলাম, ঠিক আছে আপুরা? কতক্ষণ হয়েছে?
আমি তোমাকে সুন্দর না, কেমন লাগছে?
তো এই ড্রেসটাও দেখিয়ে দিলাম। কেউ কোনোটা দেখতে চাচ্ছ কিনা একটু কমেন্টে জানাবা, তাহলে রিপ্লাই ওই ড্রেসগুলো দেখিয়ে দিব। আজকে সব পার্টি কালেকশন যা ছিল দেখিয়ে দিলাম। না মারবে না ভাইয়া, লাল দেখলে গরু শিং মারবে না, কেন মারবে? আসলে যাকে তাকে মারে না, যারা গরুর সাথে কিছু করে তারাই মারে। আচ্ছা, আর কেউ কোনোটা দেখতে চাচ্ছ কিনা অবশ্যই একটু জানাবা। আমার ড্রেসগুলো দেখানো শেষ, এখন কেউ যদি রিপ্লাই কোনোটা দেখতে চাও তাহলে অবশ্যই দেখাতে পারি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা স্কার্ট আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে এই কালার, দেখো তোমাদেরকে তিনটা কালারের স্কার্ট দেখাইছি, এখান থেকে যেটাই তোমাদের ভালো লাগবে তোমরা নিতে পারো, সমস্যা নাই। প্রাইস থাকবে 300 টাকা, এগুলো পূর্বে প্রাইস ছিল 600 টাকা, তোমাদেরকে 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 300 টাকা করে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আমি শুধু আমার স্টকটা খালি করতেছি, ঠিক আছে আপুরা? আর সবাই ফাহিমা ফ্যাশনে একটু চোখ রাখবা, তোমরা যে যেখান থেকে দেখবা, ইউটিউব থেকে দেখলে তোমাদের বেল বাটন অন করে রাখবা সবার আগে আমাদের ভিডিওগুলো পোস্টগুলো দেখার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবা সবার আগে আমাদের ভিডিওগুলো পোস্টগুলো দেখার জন্য, ঠিক আছে আপুরা? আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা, ফাহিমা ফ্যাশন পেজের সাথে থাকবা, ওইটাই তোমাদের কাছে চাওয়া, বেশি কিছু চাওয়ার নাই। আর কারো যদি কোনো সাজেশন থাকে যে কেমন ধরনের ড্রেস তোমরা চাচ্ছ দেখতে, অবশ্যই তোমরা জানাবা, কমেন্টে জানাবা, চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের মনের মতো ড্রেসগুলো কালেক্ট করার জন্য, ঠিক আছে আপুরা? তো আচ্ছা ঠিক আছে, কেউ মনে হয় আর কোনোটা দেখা বাকি নাই, তো আজকের জন্য লাইভটা এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, ফাহিমা ফ্যাশন পেজের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।